আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, এই বাড়িটার নাম হচ্ছে আমি নূর ইসলাম, তাই না?
হুম জি।
দেশের বাড়ি হচ্ছে শাহজাদপুর সিরাজগঞ্জে, আর ঢাকায় জব করেন হলো ধানমন্ডি জিগাতলাতে। ভাই কি কিনতে আসছেন এটা বলে?
I P S I
আইপিএস কিনতে আসছি। কোনটা? এক্সাইড চোদ্দোশো পঞ্চাশ আর একটা লিথিয়াম ব্যাটারি।
Exide lithium battery.
আচ্ছা, তো ভাই অনেক দূর থেকে আসছে এবং এটা তিনি নিয়ে যাবেন হলো তার গ্রামের বাড়িতে সিরাজগঞ্জের শাহজাদপুরে। আমরা কিছুদিন আগে এ এক্সাইডের জিকিউপি, এই যে মডেলটা, এই এক্সাইডের জিকিউপি যেটা হচ্ছে পিওর সাইন ওয়েভ এবং হান্ড্রেড পারসেন্ট কপার, এই মেশিনটার সাথে এই যে ব্যাটারিটা ইম্যাক্স দুশো তিরিশ অ্যাম্পিয়ারের টল টিউবুলার ব্যাটারি, এটার একটা রিভিউ দিছিলাম এবং আমি খুব সুন্দরভাবে বুঝাইয়া বলছিলাম। তো আমার এই বাইটা এই রিভিউটা দেখছে, দেখার পরে এই মেশিনটা তার কাছে খুবই ভালো লাগছে। তার কারণ হচ্ছে এটা এক হচ্ছে পিওর সাইন ওয়েভ এবং এটা চোদ্দোশো পঞ্চাশ বিএ, এটাতে আউটপুট দেওয়া যায় হচ্ছে এগারোশো পঞ্চাশ ওয়াট। এক ব্যাটারির ভিতরে এটাই হচ্ছে সবচাইতে বড় এবং এই মেশিনটা হান্ড্রেড পারসেন্ট কপারের ট্রান্সফরমার দিয়ে তৈরি, যার কারণে উনার গ্রামের বাড়িতে ফ্যান আছে ধরেন যে পাঁচটা, লাইট আছে ধরেন যে পাঁচটা, সাতটা বা দশটা, তবে সবগুলো একসাথে চলবে না। ওনারা ঢাকার ঢাকায় থাকেন বা বাইরে থাকেন, যখন একসময় বাড়িতে যান তখন অ্যাট এ টাইম যেন পাঁচটা ফ্যান চালাইতে পারে, যার জন্য এই এগারোশো পঞ্চাশ ওয়াটের এই মেশিনটা তিনি চুজ করছেন, এক্সাইড জিকিউপি। আচ্ছা, কিন্তু বাই ফানির ব্যাটারিটা নেন নাই, বাই নিছেন হলো লিথিয়ামের চব্বিশ ভোল্টের এই ব্যাটারিটা, সরি লিথিয়ামের বারো ভোল্টের হান্ড্রেড অ্যাম্পিয়ারের এই ব্যাটারিটা। তার কারণ হচ্ছে এই ব্যাটারিটা যদিও ভালো এবং এটা দুশো তিরিশ অ্যাম্পিয়ার, এটা তো হলো পানির ব্যাটারি, এটা পানি দেওয়া লাগে, মেনটেনেন্স করা লাগে বা সার্ভিসিংয়ের যদি দরকার হয় তাহলে ঢাকা নিয়ে আসতে হবে। এত ভারী একটা জিনিস, এটা মানে একটা হ্যাসেল। ব্যাটারি ভালো, কিন্তু উনি পানির ব্যাটারিটা চয়েস করে নাই, উনি নিচ্ছে হলো এটা এই আমাদের এই লিথিয়াম ব্যাটারিটা, এটা হচ্ছে ডাউনটা, অর্থাৎ ক্যাটেলের সেল দিয়ে তৈরি। যেটা আপনারা জানেন যে আমরা তিনটা সেল ইউজ করি, ক্যাটেল, বিওয়াইডি এবং হচ্ছে ইভিই। তো ইভিইটা এই মুহূর্তে আমাদের স্টকে নাই। এখানে এই যে সেলটা যেটা চওড়া, এটা হচ্ছে ক্যাটেলের সেল, আর যেটা হচ্ছে একটু উঁচা টাইপের চিকন, এটা হচ্ছে বিওয়াইডির সেল। তো বিওয়াইডি দিয়ে যেটা বানানো আমাদের, সেটা হচ্ছে এই যে একটু উঁচা টাইপের যেগুলো, এগুলা এই সেলগুলা উঁচা, এটা হচ্ছে বিওয়াইডি দিয়ে বানানো। আর এটা হচ্ছে ডাউনের ভিতরে চওড়া, অর্থাৎ এটা আমরা এই ক্যাটেলের সেল দিয়ে আমরা তৈরি করছি। আপনারা জানেন যে এগুলা একশো পাঁচ এম্পিয়ারের সেল এবং এগুলাতে ফুল চার হাজার সাইকেল আছে। সুতরাং এই চার হাজার সাইকেল দিয়ে উনি কমপক্ষে বারো বছর ব্যবহার করতে পারবে।
আর মেশিন এটা ইন্ডিয়া থেকে টু ইয়ার্সের ওয়ারেন্টি দেওয়াই আছে। টু ইয়ার্সের ভিতরে যে কোনো রকমের সমস্যা হলে আমরা অবশ্যই ফ্রি সার্ভিস করে দিব। এখন কথা হচ্ছে টু ইয়ার্স পরে সমস্যা হলে কফিল ভাই কোথায় যাব? কোথাও যেতে হবে না, সেটাও আমরা করে দিব। হয়তো যদি কোনো টুকটাক ফার্স্ট লাগে সেটার কিছু টাকা আমরা নিব, সেটা তেমন একটা অ্যামাউন্টেবল না, দুই চারশো টাকার জিনিস হলে সেটা আমরা নিব না। তো অ্যাকচুয়ালি আপনারা এক্সাইড কোম্পানিটাকে চিনেন, ক্যালকাটার একটা কোম্পানি, এবং এক্সাইডের জিকিউপি এই মডেলটা খুবই ভালো একটা মডেল। এক ব্যাটারির ভিতরে আইপিএসের ভিতরে বাংলাদেশে আমার জানার মতো এটাই সবচাইতে বড়। তবে বড় হলে আবার একটা অসুবিধা আছে, সেটা হচ্ছে যেহেতু এগারোশো পঞ্চাশ ওয়াটের মেশিন, এখন উনি যদি মনে করে যে আমি এক হাজার ওয়াট চালাবো, তাহলে কিন্তু আবার এক ব্যাটারির মেশিন তো ব্যাকআপ একেবারেই কমে যাবে। সাধারণত টিউবুলারের দুশো অ্যাম্পিয়ারের যে ফ্ল্যাট টিউবুলার যে ব্যাটারিগুলা, এগুলাতে ধরেন যে পাঁচশো ওয়াট লোডে আপনি দুই ঘন্টা ব্যাকআপ পান, আর এই এটা তো পাঁচশো ওয়াট লোডে আপনি দুই ঘন্টা একুরেট ব্যাকআপ পাবেন, দুই ঘন্টার হয়তো একটু বেশি পাবেন, কিন্তু দুই ঘন্টা নিশ্চিত পাবেন। অর্থাৎ লিথিয়ামের হান্ড্রেড অ্যাম্পিয়ারের একটা ব্যাটারিতে সেম লোডে আপনি যা পাবেন, টিউবুলারের দুইশো অ্যাম্পিয়ারের একটা ব্যাটারিতে আপনি সেম টাইম ব্যাকআপ পাবেন। তো অলরেডি আমি বাইকে আমি জিনিসটা দিয়ে দিছি এবং চেকও করে দিছি, এখানে লাগানো আছে, আপনাদেরকেও একটু চেক করে দিই। আমি কারেন্টের লাইনটা অফ করে দিলাম, এতক্ষণ কারেন্টের চার্জ হচ্ছিল, দেখেন ইউপিএস মোড অন, ডিসপ্লেটা ক্লিয়ার আছে, দেখতে পাচ্ছেন ব্যাটারিতে তেরো পয়েন্ট তেরো ভোল্ট আছে। এখন আমি লোডে দিব, আমি কারেন্টের লাইন অফ করে রাখছি, লোড দিলাম কত, ছয়শো, আটশো, এক হাজার, এর বেশি দেওয়ার দরকার নাই। আমি টোটাল এখানে দুইশো ওয়াটের ফার্স্টটা লাইট জ্বালাইছি, অর্থাৎ এক হাজার ওয়াট লোড আমি অলরেডি দিছি। বেশিক্ষণ দেওয়া যাবে না কারণ আমার ব্যাটারিতে ভোল্টেজ কম। জাস্ট আপনাদেরকে দেখাই, দেখেন এক হাজার ওয়াট লোডে এখানে ছিয়াশি পার্সেন্ট লোড দেখাচ্ছে, এক হাজারে ছিয়াশি পার্সেন্ট লোড দেখাচ্ছে, পঁচাশি ছিয়াশি পার্সেন্ট, মানে আমি আরও দিতে পারবো, ঠিক আছে। অর্থাৎ এই মেশিনটাতে আছে হলো এগারোশো পঞ্চাশ ওয়াট, অ্যাটলিস্ট এই এক হাজার ওয়াট পর্যন্ত আপনি লোড দিতে পারবেন। কিন্তু যেহেতু এটা এক ব্যাটারির একটা মেশিন, আমি আপনাদেরকে বলবো এক হাজার ওয়াট লোড চালায়েন না, তিনশো, চারশো, পাঁচশো আপনার যতটুক প্রয়োজন ততটুক দেন। এক হাজার ওয়াট লোড চালাইলে আপনার ব্যাটারির ব্যাকআপ কম পাবেন, মাত্র এক ঘন্টা ব্যাকআপ পাবেন। পাঁচশো ওয়াট লোড চালাইলে দুই ঘন্টা ব্যাকআপ পাবেন। তো বাই লিথিয়ামের এই ব্যাটারিটা চুজ করছে। আমরা যে ভিডিওটা দিছিলাম এই মেশিনটার সাথে ইম্যাক্সের এই ব্যাটারিটা আপনারা এটাও নিতে পারেন। এটা ছত্রিশ মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে এবং এটা হচ্ছে দুইশো তিরিশ অ্যাম্পিয়ার। দেখেন এই ব্যাটারিটা হচ্ছে দুইশো তিরিশ অ্যাম্পিয়ার, দুইশো অ্যাম্পিয়ার না, আর ছত্রিশ মাস মানে তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। তো যার যেটা চয়েস, আপনি চাইলে টল টিউবুলার স্ট্যান্ডের ইম্যাক্সটাও নিতে পারেন, আর যদি লিথিয়াম ব্যাটারি নেন তাহলে তো সোনা সোহাগা। একটা sine wave machine, auto cut করা মেশিন, ডিএসপি করা মেশিন, এগারোশো পঞ্চাশ ওয়াটের মেশিন, তার সাথে লিথিয়াম ব্যাটারি, চমৎকার কম্বিনেশন। তো বাইকে ধন্যবাদ এত কষ্ট করে আমার কাছে সেই ধানমন্ডি জিগাতলা থেকে আসছে। এটা নিয়ে মনে হয় এখন বাড়ি চলে যাবেন না ভাইজান?
না, এখন ওখানে যাবো, তারপরে পরে।
এখন বাসায়, পরে বাড়িতে নিয়ে যাবে। তো আপনাদের যাদের এই সেট আপটা লাগবে চোখ বন্ধ করে নিতে পারেন। সবশেষে আপনারা যেটা জিজ্ঞাসা করবেন যে ভাই কফিল ভাই সব তো করলেন, দাম তো করলেন না। এই মেশিনটা ভাইয়ের কাছ থেকে বাইশ হাজার পাঁচশো টাকা রাখছি। আমি একটু বেশি বলছিলাম, ভাই বললো যে না আপনি ভিডিওতে বাইশ হাজার পাঁচশো বলছেন, এজন্য বাইশ হাজার পাঁচশোই রাখছি। আর ব্যাটারি রাখছি হলো চল্লিশ টোটাল লিথিয়াম ব্যাটারি আর এই মেশিন মিলে আপনার বাষট্টি হাজার পাঁচশো টাকা পড়বে। ভাই কত রাখছি বলেন?
হুম, এটাই বাইশ হাজার পাঁচশো, সরি বাষট্টি হাজার পাঁচশো।
বলেন, মুখ দিয়ে বলেন। পাঁচশো, ঠিক আছে। তো সুতরাং এই প্রাইসে আপনারা নিতে পারবেন। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই থাক। আসসালামু আলাইকুম।